আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত, অর্থাৎ ইন্টারিম সরকার বা বর্তমান, এটা আসলে কোনো সাংবিধানিক সরকার বলা যায় না, তাই এটাকে তত্ত্বাবধায়কও বলা যাবে না। আমরা বলতে পারি যে গণ অভ্যুত্থানের পর জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকার গঠিত হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে গঠিত হয়েছে কথা বলার পিছনে যৌক্তিকতা হচ্ছে যে তখন কিংবা বর্তমান, তখন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কেউ কিন্তু বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে কেউ অবৈধ কিংবা বিরোধিতা করেননি, অবৈধ বলেননি, বিরোধিতাও করেননি, বরং সবাই সাদরে সম্ভাষণ জানিয়ে ওনাকে উক্ত পদে আসীন করেছেন এবং উনি এই দায়িত্ব নেওয়ার কারণে দেশ এবং প্রবাসী বাংলাদেশিরা অত্যন্ত খুশি হয়েছেন। তো সেই থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি কিন্তু মানুষের ভালোবাসায় সিক্ত। বাংলাদেশের মানুষ তাকে এখন পর্যন্ত বিশ্বাসের একটি জায়গায় স্থান দিয়ে রেখেছে। গত সপ্তাহে তিনি কাতার সফর করেছেন। সেখানে তিনি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় কথা বলেছেন এবং প্রবাসী কাতারের যে বাংলাদেশিরা আছেন তাদের সাথেও তিনি মতবিনিময় করেছেন এবং সেখানে যে কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যম আল জাজিরা, এই আল জাজিরায় একটি প্রোগ্রামে তিনি কিন্তু বিশ্বের যে প্রভাবশালী নেতারা কথা বলেন সেরকম একটা প্রোগ্রামে, টক টু আল জাজিরা প্রোগ্রামে তিনি তার মতামত দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ তত্ত্বাবধায়ক সরকারকে, অর্থাৎ তার সরকারকে কিংবা প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে একটা বিশ্বাসের জায়গা মনে করতেছেন। তো সেখানে তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ফ্যাসিস্ট স্বৈরাচারের রানী হাসিনা চলে যাওয়ার পর যে মধুচন্দ্রিমার সময়, সেটা সম্ভবত পার হয়ে গেছে। তো সরকারের কিছু বড় চ্যালেঞ্জ রয়ে গেছে, যেগুলোর জবাব প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে সম্ভবত দিতে হবে। তিনি খুবই সুন্দর একটা জবাব দিয়েছেন যে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের সরকারকে বাংলাদেশের মানুষ তাদের জন্য নিরাপদ এবং আস্থার জায়গা মনে করতেছেন। অর্থাৎ কঠিন কোনো প্রশ্নের মুখোমুখি করতে চায় না দেশের জনগণ এই মুহূর্তে প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে, এটি তিনি বুঝিয়ে দিয়েছেন। আমরা এই পয়েন্টটা নিয়ে একটু কথা বলি, সত্যি কি তাই? তো গত কয়েকদিনের অনলাইন জরিপ এবং যে বাংলাদেশের স্যাটেলাইট টেলিভিশন অর্থাৎ RTV, Jamuna television, channel 24, এই যে চ্যানেলগুলোর মধ্যে যে খবরগুলো প্রকাশিত হয়, সেই খবরগুলোর নিচে অর্থাৎ সেই যে কমেন্টস বক্স, সেখানে প্রায় দুদিনের মধ্যে কিংবা 2-3 দিনের মধ্যে প্রায় মিলিয়নের উপরে মতামত পড়ে। তো আমি সে মতামতগুলো দেখি এবং আচ্ছা, তারপরে কথা বলি পরে। সে মতামতগুলোর 90% মানুষ প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে সত্যিকার অর্থেই ভালোবেসেই কমেন্টস করেন। তো আজকে আমি সকালে অফিসের কাজে যখন যাচ্ছিলাম, তখন রাস্তার ধারে দু ব্যক্তি কথা বলতেছিলেন, মধ্যবয়সী, এবং তাদের কোয়ালিটি, তারা হয়তোবা টেকনিশিয়ান টাইপের কোনো পেশায় নিযুক্ত।
অর্থাৎ যে ডেইলি বেসিস কাজ, তারা হয়তো সেরকম পর্যায়ের নিম্ন মধ্যবিত্ত পর্যায়ের মানুষ। তারা বলতেছেন যে তারা ভালো আছেন এবং তারা স্বপ্ন দেখতেছেন যে প্রফেসর ডক্টর ইউনূস যদি 5 বছর থাকে তো হয়তোবা বাংলাদেশ সিঙ্গাপুর হবে। পাশের একজন বলছে যে সিঙ্গাপুর থেকে কিন্তু তিনি একজন মানুষকে আনছেন, সে অনেক সুন্দর করে কথা বলে এবং সে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে নিয়ে আসতেছেন। মানে তারা যতটুকু বুঝতেছেন ততটুকু বলতেছেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে অনলাইন জরিপ এবং সাধারণ মানুষের যে আস্থার জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন সেগুলো ফলো করলে বোঝা যায় যে প্রফেসর ডক্টর ইউনূসের টক টু আল জাজিরায় দেওয়া সাক্ষাৎকারে তিনি যে বলেছেন, এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ তাকে নিরাপদ এবং আস্থার জায়গায় বসিয়ে রেখেছেন। কথাটি অমূলদ নয় কিংবা অযৌক্তিক বা মিথ্যে নয়। এবং সত্যিকার অর্থেই বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত তাদের বর্তমান শাসনভার নিয়ে, বর্তমান যে শাসনের দায়িত্বভার নিয়ে জটিলতা, ফ্যাসিস্ট হাসিনার অবসান, ছাত্র জনতার আন্দোলন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বোচ্চ জনগণের সাপোর্ট এবং ভালোবাসার দল, তাদের যে বিভিন্ন সময় বিভিন্ন কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং দলের দুঃসময়ের কাণ্ডারি, গত 15 বছর তিনি দলকে বিভিন্নভাবে উজ্জীবিত করে এবং সক্রিয় করে রেখেছিলেন। তিনি কিন্তু জুলাই আগস্ট আন্দোলন সম্পর্কে বলেছিলেন যে এটা ছাত্রদের আন্দোলন, আমরা এখানে জড়িত নই। এভাবে কিন্তু একাধিক কথা তাদের মুখ থেকে এসেছে। অথচ আমি আমার জায়গা থেকে বলবো, আমি একজন সাবেক ছাত্রনেতা, আমি আবু সাইদ 16 তারিখে মারা যাওয়ার পর 17 তারিখ থেকেই এই আন্দোলনে সক্রিয় হই এবং 5ই আগস্ট মুক্ত হওয়া পর্যন্ত সকল ত্যাগ ঘুম হারাম করে আমি কিন্তু মাঠে ছিলাম এবং আমার মতো বিএনপি, জামাত, দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল। তো সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা কিংবা বিএনপির অন্যান্য যে আমাদের নেতৃবৃন্দ তাদের যে কথার রেশ, সেটি আসলে প্রশ্ন উঠার মতো কিংবা সেগুলো নিয়ে সত্যিকার অর্থেই একটু ভিন্ন মত পোষণ করার মতো একাধিক ব্যক্তি একাধিক মন্তব্য করেছেন। এবং 5ই আগস্টের পরবর্তী সময়ে বিএনপির যে বখাটে নেতারা, যারা কাজ নেই কর্ম নেই বিএনপি করেন, যাদেরকে দিয়ে আসলে দলের তেমন কোনো লাভ হয় বলে আমি মনে করি না, কারণ এদেরকে মানুষ ভয় পেলেও সম্মান করে না। তাই এদের কথা বিবেচনা করে কেউ দলকে ভালোবাসবে না কিংবা দলকে ভোট দেবে না। সুতরাং এই ধরনের বখাটে নেতা যে অবস্থানে আছেন সে অবস্থান থেকে দলকে বহুমাত্রায় প্রশ্নবিদ্ধ করেছেন। সর্বশেষ গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু দেরি করে হলেও বলেছেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে, ভালো হয়ে যান, জনগণ মুখ ফিরিয়ে নিলে কিন্তু উপায় থাকবে না। সত্যিকার অর্থেই জনগণ তাদের জন্য বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে না যারা বিএনপিকে ভালোবাসে তাদের জন্য নয়, বরং যারা বিএনপির নাম ব্যবহার করে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের জন্যই তারা বিএনপিকে একটা কলুষিত দল হিসেবে মানুষের সামনে দিনকে দিন পরিচিত করতেছে কিংবা তার ইমেজ খারাপ, বিএনপির ইমেজ খারাপ করতেছে। তো যাই হোক, এই আলোচনা নিয়ে পরে করব। তো তাদের যে মারমুখী অবস্থান, তারা কিন্তু জনগণ, কিছু জনগণ এটা বুঝতেছে যে বিএনপি ক্ষমতায় আসার আগেই যদি তারা এমন করতে পারে তাহলে ক্ষমতায় আসলে তো সেটা যা ঘটাবে তা হয়তো নজিরবিহীন, এটা আশঙ্কা করে মানুষ। আমিও যে আশঙ্কা করি না তা না। তো যাই হোক, এ বিষয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। তা আমি বলতেছি যে এই সকল প্রেক্ষিতে মানুষ সবচেয়ে উত্তম সুন্দর সমাধান মনে করতেছে বর্তমান ইন্টারিম সরকারকে, অর্থাৎ নোবেলজয়ী ডক্টর ইউনূসের সরকারকে। সেখানে আরেকটি প্রশ্ন করেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা। প্রফেসর ড. ইউনূস উত্তর দিয়েছিলেন যে সেটা আওয়ামী লীগ ঠিক করবে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। কথাটি নিয়ে প্রশ্ন উঠেছে, অনেকে প্রশ্ন করেছেন যে তার এহেন বক্তব্য ঠিক হয়েছে কিনা, আওয়ামী লীগ কেন ঠিক করবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। আমি বলবো তিনি ঠিক বলেছেন, কারণ সত্যিকার অর্থে আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার মতো বর্তমানে কোনো অবস্থান নেই, এটা আমরা সবাই জানি। এবং তারা যে অপরাধ করেছে, সে অপরাধ বোধের জায়গা থেকে তারা আর জনগণের সামনে স্পষ্ট হওয়ার আশা কিংবা দুঃসাহস হয়তো ব্যক্ত করবে না। যারা জনগণের সামনে স্পষ্ট হওয়ার আশা বা দুঃসাহস ব্যক্ত করবে না, তারা কিভাবে নির্বাচনে আসার কথা ভাববে? প্রফেসর ড. ইউনূস তাই যথার্থ বলেছেন যে সেটা তারাই ঠিক করবে। এখন তিনি কেন বলেননি যে জনগণ ঠিক করবে? জনগণ যদি ঠিক করবে বলেন, তাহলে এই জনগণের মধ্যে গণভোটের দরকার আছে। কারণ জামায়াতের কিছু মানুষ চায় আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগের শতভাগ মানুষ তো চাইবে যে আওয়ামী লীগ আসুক, ক্ষমতা নির্বাচন করুক, এবং বিএনপিরও কিছু মানুষ চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। এগুলো সত্য। সুতরাং জনগণের উপরে যদি সিদ্ধান্ত দেওয়া হয়, তাহলে আমার মনে হয় সেখানে প্রবলেমটা বেড়ে যায়। তাই তিনি আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, সেটা সিদ্ধান্ত আওয়ামী লীগই নেবে। এটাই সর্বোচ্চ যুক্তিপূর্ণ কথা বলে আমি মনে করি। তো তিনি আরো কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই সরকার কতটুকু দীর্ঘায়িত হবে কিংবা নির্বাচন কবে নাগাদ হবে, তার ইঙ্গিত কিন্তু তিনি টক টু আল জাজিরা প্রোগ্রামে দিয়েছেন। তিনি বলেছেন যে সকল দলের সাথে ঐক্যমতের ভিত্তিতে যদি সংস্কার ছোট হয়, তাহলে খুব দ্রুত নির্বাচন করা সম্ভব। আর যদি সংস্কারের তালিকাটা লম্বা হয়, দীর্ঘ হয়, তাহলে নির্বাচন একটু দেরি করে হবে, তাও 26শে জুন নাগাদ হবে, জুনের বাইরে না যাওয়ার সম্ভাবনা, এমন কথাও তিনি বলেছেন। ভবিষ্যৎ নির্বাচন নিয়ে তিনি বলেছেন যে নির্বাচন একটি ইতিহাস হবে, যেরকম নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন হয়তোবা মানুষ আশা করে, গণতন্ত্রের জন্য কল্যাণকর, সেরকম একটি নির্বাচন দিয়ে তিনি ইতিহাস সৃষ্টি করে যাবেন। আমি মনে করি তিনি যা বলছেন তা করে দেখাবেন এবং তা তিনি করে দেখাতে পারবেন ইনশাআল্লাহ। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সমস্যা নিয়ে যে রোহিঙ্গাদের নিয়ে তিনি কথা বলেছেন, তিনি এটাকে বাংলাদেশের একটি বড় ধরনের জাতীয় সমস্যা উল্লেখ করে বলেছেন তিনি যত দ্রুত সম্ভব কাজ করতেছেন। আসলে এটা যে অনেক বেশি সহজ নয় সেটা আমরা সবাই জানি, এটা অনেক বেশি কঠিন হবে সেটাও আমরা সবাই জানি। সুতরাং তিনি বলছেন যে আমি আন্তর্জাতিক পর্যায়ে সকল সংস্থার সঙ্গে এবং সকল ক্ষমতাধর দেশের সাথে আলোচনা করতেছি, কাজ করতেছি, তাদের দেশে যেন তাদেরকে আমরা নিরাপদে ফিরিয়ে দিতে পারি, তারা যেন তাদের দেশে নিরাপদে ফিরে যেতে পারে, সেরকম কিছুর জন্য তার সরকার অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূসের সরকার কাজ করে যাচ্ছে। তো আমি প্রথমে যে কথা বলার শুরু করেছি, শেষেও এসে একটা কথাই বলেছি, এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ প্রফেসর ডক্টর ইউনূসকে তাদের জন্য সবচেয়ে সুন্দর এবং ভালো সমাধান মনে করছে। এটা আমি, আপনি, আমরা সবাই স্বীকার করতেই হবে। দেশের সাধারণ মানুষের দিকে তাকালে তাদের মনের ভাষা যদি আমরা বুঝতে চাই কিংবা বুঝি, তাহলে তাদের মনের ভাষার সাথে সুর মিলিয়ে আমাকে আপনাকেও বলতে হবে, হ্যাঁ, প্রফেসর ড. ইউনূস যথার্থই বলেছেন, এখন পর্যন্ত এদেশের মানুষ প্রফেসর ড. ইউনূসের সরকারকে তাদের জন্য সবচেয়ে উত্তম সমাধান মনে করতেছেন। কথাটি শতভাগ যৌক্তিক এবং এটি বর্তমান মানুষের মনের কথা। তাই আমরাও চাই যে আমাদের এই বাংলাদেশের মানুষের, গণমানুষের যে সর্বোত্তম সমাধান, সেই সর্বোত্তম সমাধানটি আমাদের জন্য কল্যাণকর সকল কার্যক্রমগুলো সম্পন্ন করার যে মন মানসিকতা এবং করার সক্ষমতা, সেটা তিনি প্রমাণ করে যাবেন। ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকার রাস্তায় প্ল্যাকার্ড হাতে, মাইক হাতে বলা হচ্ছে যে জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত প্রত্যেকের দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার আগ পর্যন্ত ইন্টারিম সরকারের দায়িত্ব যেন শেষ না হয়। আমিও একমত, কারণ দেশকে ভালোবেসে যারা রক্ত দিয়েছে তাদের রক্ত যে মূল্যহীন নয়, তারা যে এই জাতির সূর্য সন্তান এবং তারা যে সবসময় আমাদের ভালোবাসার সর্বোচ্চ জায়গায় অশ্রুসিক্ত নয়নের শ্রদ্ধার স্মরণ, ভালোবাসার স্মরণ, সেই শহীদদের রক্তকে যদি আমরা বৃথা যেতে না দেই, তাহলে তাদের হত্যার সাথে জড়িত প্রত্যেকের বিচার কার্যক্রম সম্পূর্ণ করেই যেন প্রফেসর ডক্টর ইউনূস সরকার তার ক্ষমতা শেষ করেন, দেশ ও জাতির কল্যাণে তিনি কাজটুকু করে যাবেন বলে আমাদের বিশ্বাস। এবং বিগত রমজানে তিনি যেভাবে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা মানুষকে মোটামুটি একটা স্বস্তির পর্যায়ে রেখেছেন, সেটা আরো বহুগুণ ত্বরান্বিত করে দেশ ও মানুষকে অন্তত বাজার নিয়ন্ত্রণের যে ব্যবস্থা সেটা করে দিয়ে দেশের মানুষকে তিনি এই হাঁপছাড়া অবস্থা থেকে স্বস্তি দেওয়ার সর্বোচ্চ নীতি নির্ধারণ গ্রহণ করবেন, এটি আমাদের বিশ্বাস এবং তার কাছে একান্ত চাওয়া। তাই আমরা একথা বলবো, প্রফেসর ডক্টর ইউনূসের কথা আমরা কোনোভাবেই ভিন্ন খাতে না নিয়ে তার কথার যথাযোগ্য মূল্যায়ন করে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য তিনি যে কাজ করছেন সেই কাজকে সমর্থন জানিয়ে তার হাতকে শক্তিশালী করার জন্য এবং তাকে সমর্থন দিয়ে তার কাজকে আরো বেগবান করার জন্য সহযোগিতা করব। আমি, আপনি, আমরা সবাই জুলাই হত্যার বিচার চাই। সেই বিচার যেন তিনি করে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করে যেতে চান। ভবিষ্যৎ বাংলাদেশে কেউ যেন আর ফ্যাসিস্ট স্বৈরাচারী হয়ে ওঠার দুঃসাহস না করেন, সেরকম দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করে যাবেন, এটাও তার কাছে আমাদের একটি আকুল কিংবা আন্তরিক চাওয়া। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।